মা আসুন।
বৌমা, আজ থেকে এই সংসারের ভার তোমার, এই ঘর তোমার। হ্যাঁ, এই ঘর সংসার সব কিছু তুমি দেখাশুনো করে রাখবে। আচ্ছা মা, তুমি বসো, আমি আমার ছেলেকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা।
তারপর বলো, আমাদের বাড়িটা কেমন লাগছে তোমার?
ভালো লাগতেছে, খারাপ কেন লাগবে? নতুন সংসার আর পুরো বাড়ি তো দেখাশোনা আমিই করব। এখন থেকে পুরো বাড়ির দায়িত্ব তোমার দায়িত্ব, তোমার মায়ের দায়িত্ব, সবকিছু তো আমার উপরে।
দেখো, কালকে রাতে তোমাদের বিয়ে হয়েছে, আর বাসরাত ফার্স্ট নাইট তোমাদের বাড়িতে হয়েছে। ব্যস্ততা সব কিছু মিলিয়ে তোমাকে আসলে কিচ্ছু বলা হয়নি। একটু আগে ঢাকাতে চলে আসলাম। ও আরেকটা কথা, আমার মা কিন্তু খুব রাগী। আমার মাকে দিয়ে কিন্তু একদম কাজ করানো চলবে না। আর মা যেটা বলবে সব সময়ের জন্য সেটা শুনবে, ঠিক আছে? আর মাকে কোনো কাজ করতেই দিবে না।
না না, তোমার মাকে দিয়ে আমি কেন কাজ করাবো? এই বাড়ির বউ আমি, এখন থেকে সবকিছুর দায়িত্ব তো আমার। তোমার মাকে এখন আমি নিজের মায়ের মতো করে রাখবো, মহারানীর মতো করে রাখবো। আমি রান্না বান্না করে সবকিছু করে মাকে খাইয়ে পর্যন্ত দিব, তুমি কোনো টেনশন করো না।
এই তো একদম লক্ষ্মী বউয়ের মতো কথা বলেছো। এভাবে তুমি সারাটা জীবন আমাদের সংসারটা গুছিয়ে রাখবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এই সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবো। মা, এই যে এইখানে আমার সব গয়নাগাটি আছে, আমি সবগুলো খুলে ফেলেছি, আপনি এগুলো রাখুন। আর অনেক দেরি হয়ে গেছে, আমরা তো সেই কখন আসছি, এখনো রান্নাবান্না হয়নি। আপনি এখানে বসুন, আমি যে রান্নাবান্না করছি।
শোনো, এই গয়নাগুলো তোমার কাছে রাখো, এই সমস্ত গয়নাগুলো তুমি পরে থাকবে। আর তুমি এখন কাজ করবে কেন? তুমি আমার ছেলের বউ, তোমাকে তো আমি কাজের মেয়ে হিসেবে নিয়ে আসিনি, তুমি তো আমার ছেলের বউ। আজ থেকে তুমি আমার মেয়ের মতো থাকবে। তুমি গ্রাম থেকে এসেছো, কত তোমার মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে এসেছো এখানে। তুমি মনে করো আমি তোমার মা, হ্যাঁ, তুমি মনে কোনো কষ্ট নেবে না। আর তুমি এখন এই সংসারে কাজ করবে কেন? আমি আছি না, আমি একটা কাজের লোক রেখে নেব, তোমাকে আমি হাতে ধরে কাজ শেখাবো, তারপরে তুমি কাজকর্ম করবে। হ্যাঁ, তুমি এত ব্যস্ত হয়ে গেছো কেন কাজ করার জন্য? হ্যাঁ, আমি তো এখনো বেঁচে আছি, আমি তো এখন জোয়ান মানুষ, আমি তো বুড়া হইনি এখনো।
মা, আমি না বিশ্বাস করতে পারতেছি না যে আপনি আমার শাশুড়ি হয়েও আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন, আমার মায়ের মতো। আমার মনে হচ্ছে না যে আমি দূরে কোথাও আসছি, আমার মনে হচ্ছে যে আমি আমার মায়ের কাছে আছি।
হ্যাঁ, সেটাই মনে করো, আমি তোমার মা না?
হ্যাঁ, আপনি আমার মা, আর আমিও আপনাকে এখন থেকে নিজের মায়ের মতো জানবো।
হ্যাঁ, আমার তো মেয়ে নেই, আমার একটা মাত্র ছেলে। আজ থেকে তুমি আমার ছেলের বউ, তুমি আমার মেয়ে, তুমি তো আমার সব কিছু।
আহ, থাক মা, মারে এত সেবা যত্ন করে কি হবে মা, আমি আর বেশি দিন বাঁচবো না মা। মা আমার ছেলেরে দেখিস, তোরা ভালোভাবে থাকিস মা। আহ, আর শোন, আমার পিছে এত পয়সা কড়ি খরচা করিস না, আমার সময় কম, আমি বেশি দিন বাঁচবো না মা।
মা, আপনি এসব কি বলতেছেন? টাকা পয়সা খরচ করতেছি মানে? আপনার পিছনে টাকা খরচ করবো না তো কার পিছনে টাকা খরচ করব? আপনি আমার শাশুড়ি, আপনি আমার মা, আপনার জন্য আমরা যতটুকু পারি ততটুকু করবো, সর্বোচ্চটা চেষ্টা করব। মা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছেলের যদি টাকায় কমতি পড়ে তাহলে আমি আমার গহনা বিক্রি করে দিব। আমার গহনা বিক্রি করে হলেও আমি আপনার চিকিৎসা করাবো।
মা, তুমি সেই সময় আমারে গহনাগুলো দিতে চাইছিলা, আমি যদি গহনাগুলো নিতাম তাহলে কি এখন এই শেষ সময় তুমি আমার পাশে থাকতা আর এই গহনা বিক্রি করে আমার চিকিৎসার কথা কইতা? না মা, সব সময় বউদের সাথে ভালো ব্যবহার করতে হয়। ভালো শাশুড়ি হলে ভালো বউ পাওয়া যায়, আর ভালো বউ বলে আমার এই শেষ সময় তুমি আমার পাশে আছো, কত সেবা যত্ন করতেছো। আমার মনে হয় সব শাশুড়িদের এইরকমই করা উচিত। তাইলে ছেলের বউর কাছ থেকে, ছেলের কাছ থেকে সেবা যত্ন পেয়ে তারা শান্তিতে মরতে পারে।
আপনি এবার চোখটা বন্ধ করুন তো, চোখটা বন্ধ করে শান্তিতে ঘুমান। আর শুনুন, একটা কথা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, গয়না গেলে আমি আবারও গয়না পাবো, কিন্তু মা গেলে তো আর মা পাবো না। আপনি যদি একবার আমাদেরকে ছেড়ে চলে যান তাহলে কি আপনাকে আর আমরা পাবো? এবার ঘুমান তো, ঘুমান, আমি আপনার পাটা টিপে দিচ্ছি।
মারে, আমার তো ঘুম আসে না মা। মা, তোরা সাবধানে থাকবি, বুঝলি? আমি যখন না থাকবো ভালোভাবে সংসার ধর্ম করিস মা।
মা আপনি ঘুমান তো, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
আমার তো ঘুম আসে না। ঘুম আমি একদিনই ঘুমাবো মা, একদিনই ঘুমাবো।